এই যে সরিষার তেলটা দিয়ে দিলাম। হুম, সরিষার তেল দিয়ে সরিষার তেলটা গরম হয়ে গেলে এটার ভিতরে কচুরমুখিটা দিয়ে দিতেছি। কচুরমুখিটা আমি আগে তেলের মধ্যে ভাইজা নিব।
এই তো কচুরমুখিটা আমার সিদ্ধ হয়ে গেছে, ঝোলও গা মাখা গা মাখা হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে আর একটু সময় এটা জাল করব, ততক্ষণে ঝোলটা আর একটু টানবে, তারপরে আমি এটা নামাই নিব। তাহলে আমার এই কচুরমুখির তরকারিটা হয়ে যাবে। আজকে এটার মধ্যে কোনো মাছ মুছ দিলাম না, শুধু খালি সবজিটাই রান্না করলাম। আমার কচুরমুখি খাইতে খুব ভালো লাগে তো, তো আজকে মাছ দিয়ে খাইতে ইচ্ছে করলো না। এই যে এখানে বিলাতি ধনিয়া পাতা কাইটা রাখছিলাম, ওইটা আমি দিয়ে দিতেছি। বিলাতি ধনিয়া পাতাটা দিলে এটার ঘ্রাণটা খুব সুন্দর আসে। দেশি ধনিয়া পাতাও এখন বাজারে পাওয়া যায়, কিন্তু ওইটা একটু জালি জালি তো, ওইটা আমার ভালো লাগে না। তাই এই সময়টা আমি একটু সাধারণত বিলাতি ধনিয়া পাতাটাই আনি এবং তরকারিতে ব্যবহার করি এটা। এখন আর দুই মিনিটের মতো এটা আমি জাল করব। জাল করে পরে এটা নামাই নেব, আমার তরকারিটা কমপ্লিট হয়ে যাবে। এই যে কচুরমুখিটা রান্না হয়ে গেছে। রান্নার পরে এটা আমি একটা বাটির মধ্যে ঢাইলা নিচ্ছি। এই যে এতটুকু কচুরমুখি রান্না করছি, এটা আজকে আমি মাঝখান থেকে দুই টুকরা করে গোল গোল করে কাইটা রান্না করছিলাম। দেখতে খুব সুন্দর লাগতেছে, আশা করি ইনশাআল্লাহ খাইতেও এটা ভালোই লাগবে, মজা লাগবে। মাছ ছাড়াও এভাবে সবজি রান্না করলে কিন্তু পেট পুড়ে ভাত খাওয়া যায়। হ্যাঁ, তো আমি আজকে <laughs> ওইটাই ট্রাই করলাম। সবসময় মাছ দিয়ে না ভাত খাইতে ইচ্ছে করে না, একটু সবজি খাইতেও ইচ্ছে করে। তো আজকে সবজিটা নিজের মন মতো করে একটু রান্না করে নিলাম। দেখি খাওয়ার পর ফ্যামিলির সবাই কে কি বলে।